অবকাশ যাপনের জন্য এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলী। সঙ্গে রয়েছে ছেলে শেহজাদ খান বীর। অবকাশ যাপনের মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন অভিনেত্রী। সেই ছবিগুলো মুহূর্ত। এবার দেখা গেল আমেরিকার ফ্লোরিডায় অবস্থিত ডিজনি ওয়ার্ল্ডে ছেলে শেহজাদ খান বীরকে পরম মমতায় জড়িয়ে ধরে আছেন শাকিব। দুজনের চোখে রোদ চশমা আর মুখে হাসির ঝলক। ছবিটি শেয়ার করে বুবলী ক্যাপশনে লিখেছেন, পৃথিবী ভ্রমণ, ডিজনি ওয়ার্ল্ড, ফ্লোরিডা, আমেরিকা। এর সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। এই ছবি প্রকাশের পর ভক্তদের মধ্যে আবারও নতুন করে আশার সঞ্চার হয়েছে। মন্তব্যের ঘরে অনেকেই বাবা ছেলের ভালোবাসার প্রশংসা করেছেন। একজন লিখেছেন, ভালোবাসা দোয়া রইল, বাবার কাছে সন্তান প্রিয়, এটাই বাস্তব। আরেকজন মন্তব্য করেছেন, বাবা ছেলের ভালোবাসা চিরকাল অটুট থাকুক এইভাবে।